হ্যালো বন্ধুরা, আজকে অনেকদিন পর চলে আসলাম একটা নতুন রেসিপির সাথে। তো আজকে আমার মা করে দেখাবে সামাই। তো এই জন্য প্রথমে দুধটা ভালো করে বলক তুলে নিতে হবে। তো এই দুধটা ফ্রিজে ছিল, তো এটা বের করে নর্মাল করা হয়েছে। তো এখানে একটা পাতিল বসিয়ে দিয়ে এখানে প্রায় হাফ কেজি মতো দুধটা আগে প্রথমে বলক দিয়ে নিচ্ছি। তো বলক দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে প্রায় দেড়শো গ্রাম মতো চিনি। তো এই যে বলক উঠে গেছে, দুধটা একটু নেড়ে দিচ্ছি। তো দুধটা খুবই ভালো ছিল, অনেক ঘন দুধ ছিল। তো এখন এখানে চিনিটা দিয়ে দিতে হবে। চিনি দেওয়ার পর দুধের সাথে ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। তারপরে এখানে প্রায় দুই তিনটা তেজপাতা দিয়ে দিতে হবে। দিয়ে দিতে হবে এখানে এলাচ। তো এলাচটা একটু হালকা গুঁড়ো টাইপের করে দিয়ে দেওয়া হয়েছে। আর সাথে এখানে দিয়ে দেওয়া হলো কিশমিশ, দেওয়া হলো বাদাম, আর সাথে দিয়ে দেওয়া হবে ভিজিয়ে রাখা খুরমা খেজুর। তো এটা প্রথমে এটা আমি গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন এই যে দুধটা জাল দেওয়া হয়ে গেছে, আর তার মধ্যে এখানে ভেজে নিতে হবে সামাই। তো এখানে সামাইটা একটু ভেজে নিলে আরও ভালো লাগে। তো প্রথমে এখানে কড়াইয়ে এক চামচ মতো ঘি দিয়ে এখানে কিছুটা সামাই নিয়ে ভালো মতো ভেজে নেওয়া হচ্ছে। তো এখানে মনে হলো ঘিটা একটু পরিমাণে কম হয়েছে, আবারও একটু উপর থেকে দিয়ে দেওয়া হয়েছিল। তো অল্প আছে, অনেকটা সময় ধরে এটা ভেজে নিতে হবে। সামাইটা একটু লালচে টাইপের হয়ে গেছে, তো মোটামুটি যে ভাজা হয়ে গেছে, এখন এটা নামিয়ে নিলেই হয়ে যাবে। আর এই যে দুধটা জাল দিয়ে থোয়া হয়েছিল, আর এর মধ্যে এখন সামাইটা ছেড়ে দিতে হবে। তো আমাদের বাড়িতে কেউ একবারে মানে একটু রস রস টাইপের সামাই খায় না, একবারে শুকনো শুকনো টাইপের খায়। তাই একবারে পরিমাণে দুধটা এই যে এইভাবে দিয়ে দিতে হবে। খুব বেশি দুধ দেওয়া যাবে না, আর যারা বেশি দিতে চান তারা একটু পরিমাণে বেশি বাড়িয়ে দিলেই হয়ে যাবে। তো এটা এখন দিয়ে দিল, আর বেশ কিছুটা সময় প্রায় দশ পনেরো মিনিট একটু ঢাকা দিয়ে রেখে দিলেই হয়ে যাবে সামাই। তো এই যে দশ মিনিট পরে আমি এটা দেখিয়ে দিচ্ছি, একটু ঝরঝরে টাইপের হয়েছে। তো দেখুন কেমন হয়েছে। এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।